নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে বারো জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, বিদ্যাপত্তনের জায়গায় কোনো অনুমতি না নিয়েই স্মার্ট সিটি মিশনের ব্যবসা। এখানে বলা হচ্ছে, কোনো ধরনের অনুমতি না নিয়ে বিদ্যাপত্তনের জায়গায় ব্যবসা শুরু করেছে smart city mission. Smart city মিশনের সঙ্গে এ ধরনের ব্যবসা নিয়ে উচ্চশিক্ষা দপ্তরের কোনো চুক্তি হয়েছে বলে কোনো কাগজ দেখাতে পারেনি সংশ্লিষ্ট দপ্তর। স্মার্ট সিটি মিশনকে এ ধরনের কোনো ব্যবসার অনুমতি দেওয়া হয়েছে কিনা তা জানতে চেয়ে তথ্য জানার অধিকার আইনে প্রশ্ন করেছিলেন এমবিবি কলেজ লেক এর অ্যাকুয়াটিক অ্যান্ড অ্যাঞ্জেলিং কনজারভেশন সোসাইটির সভাপতি সুবীর দেববর্মা। যথারীতি উচ্চশিক্ষা দপ্তর থেকে তার উত্তরও দেওয়া হয়েছে। আর সেই উত্তর দেখে রীতিমতো আক্কেল গুরুম হওয়ার অবস্থা। উচ্চশিক্ষা দপ্তর থেকে সুবীর বাবুকে যে কাগজ পাঠানো হয়েছে তাতে উজ্জয়ন্ত প্রসাদের লেইকে স্মার্ট সিটি মিশনের সঙ্গে চুক্তির কাগজপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এমবিবি কলেজের লেক নিয়ে উচ্চশিক্ষা দপ্তরের সঙ্গে স্মার্ট সিটি মিশনের যে কোনো সমঝোতা হয়নি তা দিনের আলোর মতো স্পষ্ট। সে কারণেই বাউতাবাজির এক সমঝোতার কাগজ সুবীর বাবুকে ধরিয়ে দেওয়া হয়েছে। আর ওই কাগজেও দেখা দিয়েছে আরও একাধিক প্রশ্ন। উজ্জয়ন্ত প্রসাদ সংলগ্ন লেইকের কোনো ধরনের দায় দায়িত্ব উচ্চশিক্ষা দপ্তরের নেই, অথচ সেই লেক নিয়ে কী করে দপ্তর সমঝোতাপত্রে স্বাক্ষর করে এ নিয়েও দেখা দিয়েছে বিতর্ক। কার্যত প্রশাসনিক স্বেচ্ছাচারিতায় ধ্বংসের মুখে রাজ্যের ঐতিহ্যবাহী এমবিবি কলেজের সুপ্রাচীন লেক। এ নিয়ে বারে বারে স্থানীয় জনসাধারণ এবং পরিবেশবিদদের বহু আপত্তি সত্ত্বেও কলেজ লেকের সৌন্দর্যায়ন বৃদ্ধির নামে আদতে যা করা হয়েছে, জৈব বৈচিত্র্যে মারাত্মক আঘাত এসেছে, যার খেসারত দিতে হবে রাজ্যের বর্তমান প্রজন্ম থেকে শুরু করে আগামী প্রজন্মকে। বিশ্ব উষ্ণায়নের এ সময়ে গোটা বিশ্ব যখন জৈব বৈচিত্র্যের ভারসাম্য বজায় রাখতে প্রকৃতির সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে হাঁটছে, এ রাজ্যের স্মার্ট সিটি মিশনের নামে তখন প্রকৃতি ধ্বংসের কর্মযজ্ঞ শুরু হয়েছে। উচ্চ শিক্ষা দপ্তরের জায়গা দখল করে এভাবে এমবিবি কলেজ লেকের চারপাশকে কংক্রিট সভ্যতায় ঘেরা হয়েছে। জৈব বৈচিত্র্য রক্ষায় জাতীয় নীতিকেও উপেক্ষা করা হয়েছে। রাজ্যের সুপ্রাচীন এবং প্রাকৃতিক এই লেকে শীতের সময় সুদূর সাইবেরিয়া থেকে প্রচুর পরিযায়ী পাখির আগমন ঘটে। সব মিলিয়ে আটাইশ প্রজাতি পরিযায়ী পাখি আসে এমবিবি কলেজ লেকে। কিন্তু সেই পরিযায়ী পাখিদের আগামী দিনে দেখা যাবে কিনা এ নিয়ে তুমুল উদ্বেগ দেখা দিয়েছে। আর মানুষের আনাগোনা যেখানে থাকে, পরিযায়ী পাখিরা সাধারণত সেই সব জায়গা এড়িয়ে চলে।
জাতীয় নীতিতেও এই পরিযায়ী পাখিদের জন্য প্রাকৃতিক পরিবেশ রক্ষার কথা দৃঢ়ভাবে বলা হয়েছে। পরিযায়ী পাখিদের আনাগোনার জায়গায় প্রাকৃতিক ভারসাম্য যেন কোনোভাবেই নষ্ট না হয় তা জাতীয় নীতিতে স্পষ্ট করে দেওয়া হয়েছে। অথচ সেসবের তোয়াক্কা না করেই স্মার্ট সিটি মিশনের নামে যাচ্ছে তাই কারবার শুরু হয়েছে কলেজ লেক ঘিরে। কলেজ লেকের চারপাশে যেভাবে সুউচ্চ বাতি স্তম্ভ বসানো হয়েছে তাও জলজ প্রাণীদের জন্য মারাত্মক বিপদের। কেননা ওই বাতি স্তম্ভগুলি থেকে সারা রাত লেকের জলে যেভাবে আলো ছড়িয়ে থাকে তাতে বহু জলজ প্রাণীর বিচ্ছিন্ন হয়ে যাবার আশঙ্কা রয়েছে বলে পরিবেশবিদ এবং প্রাণী বিশেষজ্ঞদের অভিমত। জাতীয় নীতিতেও পরিবেশের ভারসাম্য এবং জৈব বৈচিত্র্য রক্ষার জন্য বিভিন্ন জলজ প্রাণীদের রক্ষার কথা বিশেষভাবে বলা হয়েছে। এরা যাতে অস্তিত্ব সংকটে না পড়ে এদিকে লক্ষ্য রাখার জন্য বিশেষ নির্দেশ কিংবা গাইডলাইন রয়েছে। স্মার্ট সিটি মিশনের নামে কলেজ লেকে বেআইনি ফাঁকা নির্মাণের যেমন কোনো অনুমতি নেওয়া হয়নি, তেমনি এইসব বিষয়গুলি নিয়েও চিন্তাভাবনা করা হয়নি। রাজ্যের বন বিভাগ থেকে কলেজ লেকে বাদুড় দেখারও জায়গা রয়েছে, কিন্তু যেভাবে ফাঁকা নির্মাণ করে সেখানে আলোকসজ্জা করা হয়েছে তাতে বাদুড় সেখানে আসবে কিনা সে নিয়েও যথেষ্ট সংশয় দেখা দিয়েছে। কেননা আলো এড়িয়ে অন্ধকার স্থানেই প্রকৃতিগতভাবে থাকার পরিবেশ পায় বাদুড়। সব মিলিয়ে একমাত্র স্মার্ট সিটি কর্তৃপক্ষের রীতিমতো গুয়ারতুমির জন্য এমবিবি কলেজ লেকের জৈব বৈচিত্র্য ধ্বংস হয়ে আগামী প্রজন্মের সামনে ভয়ঙ্কর বিপদ নেমে আসছে। অথচ সব জেনে বুঝেও রাজ্য প্রশাসন একক্ষেত্রে ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে চলেছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।